যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা আইস দেশ জুড়ে ডিটেনশন কেন্দ্র নির্মাণ, সংস্কার ও ক্রয়ে ৩৮.৩ বিলিয়ন ডলার ব্যয়ের পরিকল্পনা করেছে। পরিকল্পনা অনুযায়ী ১৬টি বিদ্যমান ভবন সংস্কার করে আঞ্চলিক ডিটেনশন ও প্রক্রিয়াকরণ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে। এছাড়া আটটি বড় কেন্দ্র স্থাপন করা হবে, যেখানে প্রায় ৭ থেকে ১০ হাজার জন পর্যন্ত অভিবাসী রাখা সম্ভব হবে। নতুন কেন্দ্রগুলোতে আবাসিক কক্ষ, বিচার কক্ষ, চিকিৎসা ও দন্ত চিকিৎসা, খাদ্য ও দর্শনার্থী কক্ষ এবং বিনোদনের ব্যবস্থা থাকবে, যাতে আটক ব্যক্তিদের জন্য নিরাপদ ও মানবিক পরিবেশ নিশ্চিত করা যায়। পরিকল্পনা বাস্তবায়িত হলে ২০২৬ সালের নভেম্বর নাগাদ আইসের মোট ধারণ ক্ষমতা দাঁড়াবে ৯২,৬০০ শয্যায়। প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি অনুযায়ী ২০২৫ সালের পর থেকে আইসের হেফাজতে থাকা মানুষের সংখ্যা প্রায় ৭৪% বেড়েছে।